সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে শুরু করছি নতুন একটা ভিডিও নতুন গল্পের সঙ্গে। আশা করি আপনাদের ভালো লাগবে, সাথে থাকবেন অবশ্যই, শেষ পর্যন্ত শুনবেন। ছোট ছোট গল্প বেশ অনেকগুলোই থাকবে, আপনারা শুনবেন, আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ গল্পটাই রামকৃষ্ণদেবের ওপরে। রামকৃষ্ণদেবের উপনয়ন। গদাই ন বছরের হয়েছে, পৈতে দিতে হবে। বড় ভাই রামকুমার এক এখন বাড়ির কর্তা, তিনিই ব্যবস্থা করলেন। গদাই কিন্তু এক বায়না ধরেই বসল, তার দাইমা ধনী কামারিনী ভিক্ষেমা করতে হবে। পৈতের পর যার কাছে প্রথম ভিক্ষে নেয় সেই ভিক্ষেমা হয়। ক্ষুদিরামের পরিবারে এতদিন বামুনের মেয়েরাই ভিক্ষেমা হয়ে আসছিল, কাজেই কামারের মেয়েকে ভিক্ষেমা করা যাবে কি করে? রামকুমার বললেন, তা কি করে হবে? গদাই বলল, করতেই হবে, আমি যে তাকে কথা দিয়েছি, একবার কথা দিলে তার নড়চড় করা যায় কখনো? গদাই যখন আরও ছোট তখন ধনী একদিন তাকে জিজ্ঞেস করেছিল, পৈতের সময় আমাকে তুই ভিক্ষেমা করবি? গদাই বলেছিল, করব, এই হলো কথা দেওয়া। তা ছেলে মানুষ অমন অমন কত কি বলে, সে কথা ধরে থাকলে চলে? গদাই কিন্তু অটল, কথা দিয়ে কথা না রাখলে সত্য রক্ষা হয়? গদাইয়ের জেদ দেখে সবাই শেষে রাজি হলো, পৈতে হলো, ধনী ভিক্ষেমা হলো। ধনীর কি আনন্দ তখন! পৈতে হওয়ার পর গদাই গৃহদেবতা রঘুবীর আর শীতলার পুজো করার সুযোগ পেল। মনে কত মনের মতো একটা মনের মতো কাজ পেল একটা। পুজোয় বসে গদাই রঘুবীরের চিন্তা এত গভীরভাবে করতো যে তার আর বাইরের হুঁশ থাকতো না, নিজের নিজের ভিতরে তখন রঘুবীরকে দেখতে পেত। উপনয়নটা শেষ হয়ে গেছে, এবার পড়ব শিব সাজা, রামকৃষ্ণদেবের শিব সাজা। সেদিন শিবরাত্রি, গদাই সারাদিন উপোস করে শিব পুজো করতে বসেছে। প্রথমবারের পুজো শেষও করেছেন। এমন সময় সঙ্গীরা এসে খবর দিল, চল শিব সাজতে হবে, লাহাদের বাবুতে যাত্রা লাহাদের লাহাদের বাড়িতে যাত্রা হচ্ছে, যা শিব সাজার কথা সে অসুস্থ হয়ে পড়েছে। গদাই বলল, আরও তিনবার শিব পুজো করতে হবে আমাকে, যাব কি করে? শিবরাত্রিতে চার প্রহরে চারবার শিবের পুজো করতে হয়। সঙ্গীরা বলল, তা আর পুজো করা নাই বা হলো, শিব সাজলে তো শিবের চিন্তাই করবে, ওতেই পুজোর কাজ হবে, তাছাড়া কত লোক আনন্দ পাবে। কথাটা মনে ধরল। গদাই গিয়ে শিব সেজে আসরে নামল। কোমরে বাঘছাল, মাথায় জটা, গলায় রুদ্রাক্ষের মালা, হাতে ত্রিশূল। সবাই হাঁ করে চেয়ে রইল তার দিকে, তা ঠিক শিবের মতোই দেখাচ্ছে, শিব ঠাকুর যেন নিজেই এসেছেন। কিন্তু এ কি, গদাই কথা বলছে না কেন, নড়ছে না কেন, আর কেন? চিন শিবের চিন্তা করতে করতে গদাই বেহুশ হয়ে গিয়েছে।
যেমন হয়েছিল মেঘের কোলে বক দেখে, যেমন হয়েছিল বিশালাক্ষীর চিন্তা করতে করতে, যাত্রা আর হলো না। গদাইকে সবাই ধরাধরি করে বাড়িতে রেখে এলো। সে রাত্রে আর জ্ঞান ফিরল না। এরপর থেকে দেবদেবীদের গান বা স্তব শুনেও গদাইয়ের এরকম হতে লাগলো। সে বলতো যে যে দেবতার গান বা স্তব শুনে এমন হতো, ওই অবস্থা সে সেই দেবতাকেই দেখতে পেত। পণ্ডিতদের শিব পণ্ডিতদের সভা। গদাই যে ছোটবেলা থেকে কেবল বয়স্ক লোকদের মতো গভীরভাবে চিন্তা করত তাই নয়, তার বুদ্ধিও ছিল বড়দের মতো চেয়েও বেশি। লাহাবাবুদের বাড়িতে একদিন অনেক পণ্ডিত এসেছেন, সভা করে বসেছেন সবাই। শাস্ত্রের একটা কথা মানে মানে কি তাই নিয়ে তুমুল তর্ক হচ্ছে। সবারই মনের মতো হয় এমন এমন মানে কেউ আর বলতে পারছেন না। কেউ বলছেন এর মানে এই হবে, কেউ বলছেন না এই হবে। তর্ক আর শেষ হয় না। ছেলেদের সঙ্গে গদাইও দেখতে এসেছে, তা ছেলেরা আর পণ্ডিতদের কথা কি বুঝবে? তারা তাদের টিকি নাড়া দেখে, হাত নাড়া দেখে মজা পাচ্ছিল আর খুব হাসাহাসি করছিল। কেউ বা তাদের মতো মাথা নেড়ে হাত নেড়ে মজা করছিল। গদাই কিন্তু এক মনে সব শুনছিল আর বুঝতেও পারছিল। সে এক সময় বলল, এর মানে এমন হয় না? কথাটা পণ্ডিতদের কানে গেল। শুনে তারা দেখলেন হ্যাঁ, ঠিকই বলেছে। তখন তারা খোঁজ করলেন কথাটা কে বলেছে। একটি ছোট ছেলে গদাই এ কথা বলেছে। শুনে অবাক হলেন তারা। বড় বড় পণ্ডিতেরা যা মানে খুঁজে পাচ্ছিলেন না, ওইটুকু ছেলে তার মানে বলে দিল। তখন কেউ বা ভাবলেন গদাইয়ের ভিতরে দেবতা শক্তি আছে, কেউ বা আনন্দে তাকে বুকে জড়িয়ে ধরলেন। এমনই অনেক ঘটনায় বোঝা যেত সাধারণ ছেলের মতো দেখতে হলেও গদাইয়ের চিন্তা শক্তি, বিচার শক্তি অসাধারণ। এরপরের গল্পটা হলো শ্রুতিধর গদাই। শ্রুতিধর গদাই। গদাইয়ের বরদা রামকুমারের এবং বর্দি কাত্যায়নীর বিয়ে ক্ষুদিরামই দিয়ে গিয়েছিলেন। ক্ষুদিরাম হলো এখানে রামকৃষ্ণদেবের বাবা। ক্ষুদিরামই দিয়ে গিয়েছিলেন। গদাই যখন বারো বছরের তখন মেজদা রামেশ্বরেরও বিয়ে হলো। গদাইয়ের পর চন্দ্রমণি দেবীর একটি কন্যা সন্তান হয়েছিল, তার নাম সর্বমঙ্গলা। তারও বিয়ে হয়ে গেল। এর বছরখানেক পরে বড় বৌদির একটা ছেলে হলো, ছেলেটির নাম অক্ষয়। অক্ষয় জন্মের পরেই বড় বৌদি মারা গেলেন। চন্দ্রমণি দেবীর তখন অনেক বয়স হয়েছে, তবু তাকেই আবার সংসারের কাজকর্ম শুরু করতে হলো। বড় বৌদি করতেন, তিনি তো নেই, মেজ বৌদিও খুব ছোট। এর এর ওপর আবার অক্ষয়কেও মানুষ করতে হবে। গদাই মায়ের কষ্ট হচ্ছে বুঝে পাঠশালা যাওয়া বন্ধ করে দিয়ে মায়ের কাজে সাহায্য করতে লাগলো। সকাল থেকে বিকেল পর্যন্ত সে বাড়িতেই থাকতো। গ্রামের মেয়েদের এতে সুবিধে হলো। তারা অনেকে ভাব ভাব ভাবত শ্রীকৃষ্ণ বা চৈতন্য আবার এসেছে গদাই হয়ে। গ্রামের মধুযোগী, সীতানাথ পাইন প্রমুখ পুরুষেরাও তাই ভাবত। এই ভেবে অনেকে গদাইকে পুজোও করেছে। তাই তার মুখের ভজন, চণ্ডীর পালা, অভিনয় প্রভৃতির ভিতর দিয়ে ভগবানের নাম শুন শুনতে তাদের খুব ভালো লাগতো। এখন গদাই বাড়িতেই থাকায় কাজকর্ম সেরে তারা গদাইয়ের বাড়িতে এসে সব শুনত। গ্রামে ওই সময় তিন দল যাত্রা, একদল বাউল আর কবি গানের দুই একটি দলও ছিল। গদাই তো একবার শুনে সব মনে রাখে। সে এখন মানিক রাজার আমবাগানের সঙ্গী ও রাখালদের নিয়ে মাঝে মাঝে যাত্রাও করত। নিজে শেখাতো সবাইকে, আবার অভিনয়ও করত। রামকৃষ্ণদেবের তাঁতিনি সাজা। গদাই খুব মজা করতে পারত, খুব হাসাতে পারত। একবার হয়েছে কি, গ্রামে দুর্গাদাস পাইন কয়েকজনের কাছে গর্ব করছিলেন, আমার বাড়ির ভেতরে বাইরের কোনো পুরুষ মানুষ ঢুকতে পারে না। গদাই সেখানে ছিল। সে বললে, আমি ইচ্ছে করলে পারি। দুর্গাদাস বললেন, কখনো পারবে না, চেষ্টা করে দেখো কেমন পারো দেখি। গদাই বললে, আচ্ছা দেখা যাবে। তারপর একদিন সন্ধ্যাবেলায় গদাই মেয়েদের মতো কাপড় পরে ঘোমটা দিয়ে কাকালে একটা চুবড়ি নিয়ে দুর্গাদাসবাবুর বাড়ির বা বাইরের বাড়ি গেল। বললে, আমি তাঁতিদের মেয়ে, পাশের গ্রামে থাকি, হাটে সুতা বেচতে এসেছিলাম, সঙ্গীরা ফেলে গিয়েছে, রাত্রে একা ফিরি কি করে, আপনার বাড়িতে রাতটা থাকতে দেবেন? দুর্গাদাস তাকে ভিতর বাড়িতে মেয়েদের কাছে যেতে বললেন। সেখানে গিয়ে ঘোমটা খুলে গদাই মেয়েদের সঙ্গে আলাপও করলো, কিন্তু তারা তাকে গদাই বলে চিনতে পারল না। বাড়ির মেয়েরা তাকে থাকার জায়গা দেখিয়ে দিল, মুড়ি খেতে দিল। এদিকে রাত নটা বেজে গিয়েছে। গদাই ফিরছে না দেখে ফিরছে না বলে চন্দ্রমণি রামেশ্বরকে পাঠালেন তাকে খুঁজে আন খুঁজে আনতে। রামেশ্বর রাস্তায় এসে গদাই গদাই বলে ডাক দিতেই গদাই দুর্গাদাসবাবুর বাড়ির ভেতর থেকে দাদা যাচ্ছি গো বলে বেরিয়ে এলো। কাণ্ড দেখে দুর্গাদাস তখন হেসেই আকুল। গদাইয়ের বয়স যখন সতেরো বছর, রামকুমার তাকে কলকাতায় নিজের টোলে নিয়ে এলেন। টোলের কাজ বেড়েছে, গদাই সে কাজে কিছু সাহায্য করবে আর পড়বেও। কামারপুকুরে থেকে তো লেখাপড়া শিখল না, এখানে নিজের কাছে রেখে পড়াবে, সংসার করতে হবে, রোজগার করতে হবে, লেখাপড়া না শিখলে চলে? তা গদাই পাঠশালায় লেখাপড়া যে কিছুই শেখেনি তা নয়, রামায়ণ মহাভারত প্রভৃতি ভালোই পড়তে পারত, লিখতেও পারত। যোগা যোগাদ্যার পালা, সুবাহুর পালা ইত্যাদি কয়েকটি পুঁথির খুব সুন্দর নকলও সে করেছে।
ঝামাপুকুর টোলে ছেলেদের পড়ানো ছাড়া রামকুমার কয়েকটি বাড়িতে ঠাকুর সেবাও করতেন। গদাইয়ের ওপরে ভার ভার পড়ল একটি পুজো করার। গদাই খুশি হলো তাতে। যাদের বাড়িতে পুজো করতে যেত তারা সবাই ভালোবাসতে লাগলো গদাইকে। তার কাছে ঠাকুর দেবতার কথা ও গান শুনতে লাগলো, যেমনটি কামারপুকুরের লোকেরা করত। রামকুমার কিন্তু তাকে পড়াতে পারলেন না। গদাই ছেলেবেলাতেই বুঝতে পেরেছিল তার বাবা ক্ষুদিরামের মতো অল্পতুষ্ট থেকে আজীবন ভগবানকে ডাকার লোকের সংখ্যা খুব কম। সবাই টাকা কড়ি, নাম জপ, যশ এসব নিয়েই মেতে থাকে। এসব পাওয়ার সুবিধা হবে বললেই লেখাপড়া শেখা। তাই রামকুমার পড়ার জন্য জেদ করলে গদাই বলতো, ও চালকলা বাঁধা বিদ্যে আমি শিখব না, আমার জীবনের উদ্দেশ্য অন্য, আমি সংসারে ভোগ সুখ চাই না। ওকে বন্ধুরা, আমি আজকে এই পর্যন্তই গল্পটা শেষ করলাম। যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই মার্জনীয়, ক্ষমা করবেন আর সাথে থাকবেন। এরকম ছোট ছোট গল্প আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সেলাই তো আপনারা দেখছেনই, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। যারা নতুন আছেন তাদেরকে শুধু তাদেরকে শুধু একটুখানি বলবো, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, ইগনোর করবেন না। নতুন নতুন ভিডিও প্রত্যেক দিনেই আস আসবে, আপনারা দেখবেন, সাথে থাকবেন। আজকের মতো আমি গল্পটাও শেষ করলাম, ভিডিওটাও শেষ করলাম এখানেই। সাথে থাকবেন অবশ্যই আর দেখতে থাকবেন, আমার সেলাই থেকে আনন্দ নেবেন। আশা করি আপনাদের ভালোও লাগবে। ওকে, টাটা।